দেখুন, এই শ্রী অরবিন্দের সাবিত্রী মহাকাব্যটা পড়ছিলাম। প্রসঙ্গক্রমে বলে রাখি, শ্রী অরবিন্দের সাবিত্রী মহাকাব্য হল তিনি যা কিছু অতীন্দ্রিয় দৃষ্টিতে দেখেছেন তাকে তিনি কাব্যিক ভাষায় মহাকাব্যের মধ্যে ধরেছেন। এটাকে তিনি বলছেন রেকর্ডেশন অফ এ সিং। আপনারা জানেন শ্রী অরবিন্দ মূলত কবি, এবং তিনি সেই মহাকবি যিনি প্রথম সার্থক এক আধ্যাত্মিক মহাকাব্য লিখেছেন সাবিত্রী। তার যে বিপুল সব অনুভূতি হচ্ছিল, সাক্ষাৎ অনুভূতি, যা সাধারণত আমাদের এই আট পৌরে জীবনের, এই বাসনাতাড়িত জীবনের, কামনাতাড়িত জীবনের মধ্যে সেই সূক্ষ্ম দৃষ্টি, সূক্ষ্ম অনুভব আসে না। শ্রী অরবিন্দ তার জীবনের একটা পরিক্রমায় শেষের দিকে এসে তিনি যে বিপুল উপলব্ধি করছিলেন এই জগৎ সংসারের পিছনে যে অতীন্দ্রিয় শক্তি রয়েছে, শক্তিরাজির লীলা রয়েছে, যেখান থেকে সব কিছু সৃষ্টি হয়েছে এবং এই সৃষ্টিকে চালিয়ে নিচ্ছে, এবং সেই শক্তির নানা স্তর বিন্যাস আছে, ভালো মন্দ, শুভ অশুভ, দেব এবং অসুর, বিচিত্র শক্তির যে বিন্যাস রয়েছে আমাদের চারপাশে, আমাদের ঊর্ধ্বে, যেখান থেকেই সবসময় সেই শক্তির প্রভাব মানুষের সংস্কার অনুযায়ী সেই ঘটে এবং মানুষ সে অনুযায়ী সাড়া দেয়। তো শ্রী অরবিন্দ এই যে পৃথিবীতে এই যে যা কিছু অনাচার, অত্যাচার, যা কিছু অপকীর্তি চলছে মানুষকে কেন্দ্র করে, তার পিছনে দেখেছেন যে একটা নিম্ন শক্তির খেলা, এবং সেই শক্তির স্তরগুলোকে তিনি জার্নি করেছেন অ্যাজ এ ট্রাভেলার সূক্ষ্ম জগতে। সেই জন্য তিনি বলছেন it is a recordation of a seeing. তাই তিনি সেই জার্নি করতে করতে তার মহাকাব্যের একটা জায়গায় তিনি বলছেন, মানে সেই ক্যান্টোটারই নাম হয়েছে দি ডিসেন্ট ইন্টু নাইট, এটা বুক টু ক্যান্টো সেভেনে। তিনি সেই রাত্রি গর্ভে অবতরণ করেছেন, যে সূক্ষ্ম জগৎ, অন্ধকার তমিস্রার জগৎ, সেই জগতের শক্তি, তার বিন্যাস, তাদের গতি প্রকৃতি, আমি আপনি যেমন এই চোখ দিয়ে, এই ইন্দ্রিয় দিয়ে সব কিছু দেখছি বুঝছি, তিনি এই আমাদের দৃষ্টির অগোচরে সেই সূক্ষ্ম দৃষ্টি দিয়ে এইভাবে তিনি সমস্ত কিছু পরখ করেছেন। যেমন যেমন তিনি পরখ করেছেন তেমন তেমন তিনি লিখেছেন। আর আমরা এই বুদ্ধিজীবীরা বুদ্ধিশাসিত সমাজে ভাবছি আমাদের বুদ্ধি দিয়েই আমরা সব কিছু বুঝতে পারবো, কিন্তু বুদ্ধির অতীত যে শক্তির খেলাগুলো রয়েছে সেই শক্তিগুলোকে চিহ্নিত করা, উপলব্ধি করা, সেই শক্তির তারতম্য ভেদ করা এবং তাকে নিয়ন্ত্রণ করা এটা একটা অনুশীলন, এটা একটা অনুশীলন, যৌগিক অনুশীলন। যদি বলা যায় যৌগিক অনুশীলন সব ভাওতাগুলো ভেদ, তাহলে বলি যে বুদ্ধিশাসিত সমাজ, বুদ্ধিশাসিত যে দর্শন যা কিছু সৃষ্টি করেছে তাই দিয়েই বা কোন মহৎ, কোন সাধু, কোন দিব্য সমাজ, কোন কাঙ্ক্ষিত সমাজ কোথায় হয়েছে, কবে হয়েছে? আইন হয়েছে, কানুন হয়েছে, সংবিধান হয়েছে, সংবিধান বদল হয়েছে। মানুষ মানে মানুষের বদলের জন্য যে নিম্ন প্রকৃতির রূপান্তর এবং তার জন্য যে যৌগিক অনুশীলন, আত্মিক অনুশীলন, সেটা কোথায়? যেটাতে হয়নি সেটার বিকল্প যেটাতে শ্রী অরবিন্দ বলছেন সেইটাতে কোষ্ঠীপাথরে ঘষে পরখ করে যাচাই করে অভিজ্ঞতার মধ্য দিয়ে না এনে তাকে সরাসরি অস্বীকার করা, এটাকে বলছেন materialist denial is priori denial. জড়বাদীরা কোনো কিছুকে পরীক্ষা নিরীক্ষা করার আগেই তারা সেটাকে অস্বীকার করে। এটাকে ক্যান্সেল কালচার, আমেরিকায় ওকিজমে যে চলছে এটাকে বলা হয় ক্যান্সেল কালচার। আমি যেটা বিশ্বাস করি না তার মধ্যে ঢুকবো না, তার মধ্যে প্রবেশ করব না, তাকে পরীক্ষা নিরীক্ষা সরাসরি তাকে অস্বীকার করব। It is a intolerance. যাই হোক, আপনারা দেখুন যে এই অনুশীলন, এই সংস্কার, একে কেন্দ্র করে একটা সমাজ, একটা জীবন, একটা শিক্ষা ব্যবস্থা যদি না হয়, উপেক্ষা করা হয়, যা আজ উপেক্ষা করা হয়েছে, তার কি অবস্থা, আজকে কি চলছে, এবং তার পিছনে শ্রী অরবিন্দ সেই কবে তিনি দেখেছেন, মনে হয় যেন আজকে এই সূক্ষ্ম জগতে তিনি এগুলো দেখেছেন। ডিসেন্ট ইন্টু নাইটে তিনি সেই রাত্রিগর্ভে অবতরণ করে যে সেই শক্তিরা যা করে মানুষের মধ্য দিয়ে, আজকের চিত্রটা দেখুন। তিনি বলছেন, in street and house, in councils and in courts, beings he met who looked like living men and climbed in speech upon high wings of thought, but harbored all that is subhuman, vile, and lower than the lowest reptiles crawl. এটার অনুবাদ করেছেন যোগী, সাহিত্যিক, বিপ্লবী, কবি মনীষী নলিনীকান্ত। বা অনুবাদটা কি দেখুন, পথে ও গৃহে, সমিতি ও সভায় সাক্ষাৎ করে সে। সে মানে এখানে অশ্বপতি, অশ্বপতি মানে অশ্বপতি একটা রূপক চরিত্র, সাবিত্রী মা শ্রী অরবিন্দ নিজে সেইখানে দেখেছেন। সাক্ষাৎ করে সে যাদের মনে হয় মানুষই জীব, বাক্যে তারা উড়ে চলে চিন্তার উত্তুঙ্গ পাখা মেলে, কিন্তু অন্তরে পুষে রাখে যা কিছু মানুষের অধম, যা কিছু হীন, হীনতম সরীসৃপের ভুলুণ্ঠন হতেও নিম্নতর। এবার বুঝে দেখুন, যাদের হাতে ক্ষমতা, যাদের হাতে ভোট ব্যাংক, যাদের যাদের হাতে আমাদের ভাগ্য, আমাদের উন্নয়ন, তারা শিক্ষিত কোট আনকোট প্রশ্নবোধক চিহ্নের মধ্যে কেতাবি শিক্ষায়, কিন্তু প্রকৃতিতে তারা অসুর নয় কি? শ্রী অরবিন্দ কাদের কথা বললেন? তারাই মনুষ্য পদবাচ্য সেই শ্রেণীর মধ্যে, সেই শ্রেণী যাদেরকে আমরা দেখছি। সুতরাং আপনি শাসন ক্ষমতা বাড়লান, আপনি দল বদলান, আপনি ভোটে অন্য সরকার, কিন্তু মূল জায়গায় মানুষের যদি অনুশীলন না থাকে, সনাতন ভারতবর্ষ, বৈদিক ভারতবর্ষ যে সুদৃঢ় সভ্যতা গড়েছিল, সেটাকে আধুনিক পরিস্থিতিতে জীবনশৈলীর মধ্যে সেটা যদি না আনেন, আপনি অনেক সমালোচনা, অনেক বক্তব্য পাবেন। জীবনশৈলী প্রতিদিন জীবনশৈলীর মধ্যে আনতে হবে, সেটাকে যোগ, সেটা হচ্ছে একটা জীবনশৈলী, art of living, science of living. নাহলে আপনি আমিও সেই অজ্ঞান শক্তি, সেই বিপুল শক্তি, বিশ্বজাগতিক সে অন্ধকারে তামস শক্তির কবলে আপনার আমার কোনো সাধ্য নাই। তার বিরুদ্ধে তাকে কমব্যাট করার জন্য, সেখান থেকে নিজেকে পরিবর্তন করার জন্য তার ঊর্ধ্বে যে ঐশী শক্তি রয়েছে, যে শক্তি সব কিছুকে সৃষ্টি করেছে, সে অজেয় শক্তি তার সান্নিধ্যে না আসি, প্রতিদিন যদি তার অন্তরাত্মায় তাকে পাওয়ার না চেষ্টা করি। সুতরাং ফাঁকিবাজিতে ভোজবাজিতে কিছু হবে না। তাই আপনি দেখছেন, আজও আমি দেখছি, পথে ও গৃহে, সমিতি ও সভায় সাক্ষাৎ করে সে যাদের মনে হয় মানুষই জীব, বাক্যে তারা উড়ে চলে, চিন্তায় উত্তুঙ্গ পাখা মেলে, কিন্তু অন্তরে পুষে রাখে যা কিছু মানুষের অধম, যা কিছু হীন, হীনতম সরীসৃপের ভুলুণ্ঠন হতেও নিম্নতর।
ইংরাজিটা আবার পড়ি। মা বলছেন শ্রী অরবিন্দের সাবিত্রী হচ্ছে মান্ত্রিক। তুমি যদি না বুঝো, পড়ো, উচ্চারণ করে, তার ভিতরে এমন একটা শক্তি আছে যে তোমার ভিতরে সকল অজ্ঞানতা, সকল আবর্জনা, সকল হতাশা, সকল ক্ষোভ ধীরে ধীরে দূরীভূত করবে। It is a mantric power. যদি মন খুলে উদারভাবে পড়তে পারি, সাবিত্রী প্রত্যেকটা লাইন হচ্ছে মান্ত্রিক শক্তি, মা বলছেন। আবার লাইনগুলো পড়ি। In street and house, in councils and in courts, beings he met who looked like living men and climbed in speech upon high wings of thought, but harbored all that is subhuman, vile, and lower than the lowest reptiles crawl. তাহলে তাহলে শ্রী অরবিন্দ হচ্ছেন একবিংশ শতাব্দীর সেই বিশ্বগুরু। নেতাজি যাকে বলেছিলেন মান্দালয় জেল থেকে তার দাদার কাছে চিঠিতে যে প্রত্যেক মানব জাতির ইতিহাসে একজনের থাকা দরকার, আমি মনে করি শ্রী অরবিন্দ হচ্ছেন তিনি আদর্শ মানব গুরু। আর নেতাজি তার সম্বন্ধে বলেছে, to me Sri Aurobindo is my spiritual guru. Rabindranath যাকে দেখে বলেছিলেন ভারতাত্মার বাণী মূর্তি তুমি। রোমারোলা নোবেল লরিয়েট, ফরাসি নোবেল লরিয়েট, ভারতবর্ষে এসে তিনি সমাদৃত হন। ভারতীয় সভ্যতা, ভারতীয় আধ্যাত্মিকতার উপর তিনি এতই আকর্ষিত হয়েছিলেন, শ্রীরামকৃষ্ণ বলয় তিনি সমাদৃত। সেই রোমারোলা বলেছিলেন, Sri Aurobindo is the completed synthesis between the genius of the East and the genius of the West. মা বলছেন শ্রী অরবিন্দ ভাবিকালে এই যুক্তি শাসিত, বুদ্ধি শাসিত, মতাদর্শ পীড়িত যে ব্যবস্থাগুলো পৃথিবীতে অচল হয়ে গেছে, অবসোলেট হয়ে গেছে, পৃথিবীতে কোনো শাসন ব্যবস্থাই কোনো থিওরি খাটছে না, তখনই শ্রী অরবিন্দের প্রয়োজন। Sri Aurobindo belongs to the future. যত বেশি শ্রী অরবিন্দের লেখা, শ্রী অরবিন্দের সাহিত্য, শ্রী অরবিন্দ চর্চা হবে, দেখা যাবে সমস্ত কিছুর প্রতিষেধক দিয়েছেন তিনি। সে কাজটি করবার জন্যই এসেছিলেন। এবং আজকে তার কি মানে আশ্চর্য মিল, আমরা যাদের হাতে আমাদের শাসনভার তাদের সম্বন্ধে, দণ্ডমুণ্ডের কর্তা ব্যক্তিদের সম্বন্ধে জেনারেলি একটা সার্বিক চিত্র তিনি এঁকেছেন। এরপরও সাবধান হব না, এরপরও মোহগ্রস্ত থাকব দলের দলের মধ্যে। আরে দলকে চালনা করবে যে মানুষগুলো, সে মানুষ হতে পারে তিনি তিনি তার কেতাবি শিক্ষায় শিক্ষিত, তিনি পিএইচডি, তিনি কিন্তু তার প্রকৃতিতে তো তার সাধনা নেই আত্মজয়ের, যে সাধনার বলে তিনি মানুষেরও ঊর্ধ্বে একটা অতি মানবিক স্তরে উঠবেন, যেখানে পশুত্ব তাকে প্রভাবিত করবে না, তাকে চালাবে না। যারা যারা চালাচ্ছে দেশ, তাদের কথা শুনলে মনে হয় আমরা কাদের হাতে আমাদের ভাগ্য। সেই জন্য শ্রী অরবিন্দের সেই সাবিত্রী মহাকাব্যের the descent into night book two canto সেভেনে যা পড়লাম, আমাদের যদি এতেও সচেতন না করে, আমরা ভগবান আমাদের কাছে সুযোগ এনে দেয়। শ্রী অরবিন্দ এসেছিলেন পৃথিবীর কাছে সেই সুযোগ নতুন করে নতুন পরিস্থিতিতে নতুন বিশ্ব ব্যবস্থার দিকে দিশা দিতে। আমরা যদি গ্রহণ না করি, অতীত নিয়ে থাকি থাকবো, অতীত দগ্ধ দগ্ধ করে আমাদের মৃত্যুর দিকে ঠেলে ফেলবে। সুতরাং নান্য পন্থা বিদ্যতে অয়নায়, কি করব এখন আমাদের উপর। শ্রী অরবিন্দ যে এক সানলিট পাথ দেখিয়েছেন, আজকে সেটা মানুষের কাছে অনেক বেশি চর্চিত, আলোচিত, প্রকাশিত হওয়া দরকার। শিক্ষায়, সংস্কৃতিতে, স্বাস্থ্যে, রাজনীতিতে, বিশ্ব ব্যবস্থা কি না তিনি দিয়েছেন। একজন মার্ক্সীয় পণ্ডিত বলেছিলেন, শ্রী অরবিন্দ এমন একটা অনতিক্রম্য প্রতিভা যাকে অতিক্রম করা যায় না। আমরা সেই শ্রী অরবিন্দের মহাকাব্যের লাইন থেকে পড়ে আজকে মিলিয়ে দেখলাম কি দুঃসময়ে আমরা আছি। এই দুঃসময়ের রাতটি কাটবে যদি আমরা সেই অনুশীলন করি। নমস্কার।